ওই দিন সকালে পিয়া বানাচ্ছিল ব্রেকফাস্টে ওটসের রুটি, আর আমি ওইদিকে দুপুরের খাবার মাপে মাটন আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাতে গিয়ে চিলি চিকেন হয়নি, সেগুলোই রেডি করছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগে, দেখতে থাকো, সাথে থাকো।
বিনসগুলো কেটে নিচ্ছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবো আজকে দুপুরে। পিয়া এত তাকিয়ে তাকিয়ে হাসে, ওর দিকে ওর দিকে দেখা, ওটসের রুটি করেই যাচ্ছে সকাল থেকে।
কোন গেটে? এই যে এই গেটে।
কথা তাই না, অনেক টেস্টি রুটি বানিয়েছে, ওটসের রুটি, পিয়ার রেসিপি। এখন অনেক কিছু আছে দুপুরে খাওয়া, ওগুলো করতে হবে না। দাঁত পোকলা পোকা দাঁত পোকা দাঁত
দেখা।
আর এইদিকে দেখো মা করছিল মাটন, মাটনটা কষছিল, বেশ ভালো টেস্টি হয়েছিল মাটনটা। মা বেশ মাটনটা ভালোই রান্না করে। মা যেহেতু চিকেন খায় না, তো মার জন্য মাটন করছিল, মার জন্য নয় সবাই আমরা খেয়েছিলাম অল্প অল্প করে। আর আমাদের তো মেনলি চিকেন ছিলই, মানে চিলি চিকেন মতো হয়নি, চিলি চিকেনই করতে যাচ্ছিলাম। দেখো চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, কিন্তু লাস্টে দেখি সস কম, মানে টমেটো সস কম ছিল, তাই জন্য কালারটা বেশি সয়া সসেরই এসে গেছে, কারণ কালো কালো হয়ে গেছে। এদিকে সবকিছু কেটে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আজকে চিকেনটা সফট হয়েছিল।
আর দেবো পেঁয়াজ, পেঁয়াজ শসা কিছু না, আবার কীর্তনে যাবে তো তাই ভাত খেয়ে যাচ্ছে।
এইদিকে দেখো চিকেনটা হচ্ছে, করতে গেছিলাম তো চিলি চিকেন, কিন্তু হয়নি, কারণ সস ছিল না বলে শেষে হলুদ দিয়ে দিয়েছি, মানে একটুখানি সস ছিল একটু একটু, তাই মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, ওই গার্লিক চিকেন বলতে পারো, ক্যাপসিকাম চিকেন যাই হোক বলতে পারো, কিন্তু ভালো হয়েছিল খেতে, একেবারে যে খারাপ হয়েছে সেটা নয়। সায়ন আর সঞ্জয় এদিকে খেতে বসে গেছে, তারপর আমরা সবাই
কেমন করেছে মাটনটা মা? হুম, টেস্টি বানায় তাই না? বসে বসে এক চোখ দেখাবি না, ঠিক আছে, দু চোখ দেখা।
এইদিকে দেখো বাবা খেয়ে নিচ্ছে, তারপরে আমরাও খেতে বসে পড়েছিলাম, মানে আমি, মা আর প্রিয়া আমরাও খেতে বসে পড়েছি। মা বেশ মাটনটা বেশ ভালো টেস্টি রান্না করেছিল, বেশি রিচ করেনি, কিন্তু সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কত সফট হয়েছে। আর মাকে সেগুলোই বলছিলাম, মা তুমি মাটনটা অনেক টেস্টি রান্না করো, তো সেগুলোই খাচ্ছি আর বকবক করছি। আসলে এই ভিডিওগুলো জানি না কি হবে কোন দিন, মানে ভিডিওর মাধ্যমে স্মৃতিগুলো থেকে যাবে, আর কখন কার কি হয় কেউই জানে না। মানে মানুষের মানুষ ভাবে দূর থেকে থেকে কতই না কত ভালো থাকি, কিন্তু সবার লাইফে ভালো আছে খারাপ আছে, আর মানুষ এই নিয়ে কত বুড়া ছায়া দিতে থাকে, মানে একটা কালো নজর যাকে বলে, আমার লাইফে তো আরো বেশি কালো নজর।
এত বকাটা কেন? হ্যাঁ,
তো দেখতে থাকো, সাথে থাকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চিলি চিকেন তো হয়নি, এটা কি চিকেন হয়েছে?
আদা, গোটা আদা, পেঁয়াজ চিকেন,
পেঁয়াজ চিকেন।
গার্লিক চিকেন।
মাসি বাড়িতে সস রয়েছে।
নুনটা বলতে হবে আজকে বলতে।